জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কারচুপি নির্বাচন করায় জাতিসংঘ মিশন বাতিল, এবার খেপেছে সেনাবাহিনী। pinaki bhattacharya এর বিশেষ প্রতিবেদন। সবশেষে দেখবেন গণমাধ্যমের পরিস্থিতি খুবই সংকটজনক বললেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনের কাছে সরাসরি একটি চিঠি দিয়েছে, যা সম্ভাব্য পরিমাণ হাসিনা এবং তার সহযোগীদের জন্য ভয়ঙ্কর হবে। এই চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে। এবার কিন্তু র্যাব না, সরাসরি হাসিনাকে দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের দায় হাসিনা সরকারের ওপর দেওয়া হয়েছে। তিন নম্বর, বাংলাদেশের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ডয়চে ভেলের একটি প্রতিবেদনের রেফারেন্স দিয়ে চিঠিতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের ওপর নিষেধাজ্ঞার পরেও হাসিনা বাংলাদেশের জনগণের উপর দমনপীড়ন আরও তীব্র করেছে। তারা বলেছে, র্যাবের ওপর স্যাংশন হাসিনা গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ড থামিয়ে দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয়নি। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনার এই সমস্ত কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যান দেখছে। এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে এই সকল অভিযোগ কেবল অভিযোগ আকারে থাকবে তা ভাবার কোনো অবকাশ নেই। pinaki bhattacharya বলেন, আমরা দেখেছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে, হাসিনারও এই একই পরিণতি হবে। pinaki বলেন, এই চিঠিতে আরও বলা হয়েছে, হাসিনা আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থে ক্ষতি সাধন করছে এবং এই অঞ্চলে অন্যান্য দেশগুলোর রুশ চীনের বলয়ে টেনে নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করছে। pinaki bhattacharya বলেন, আমরা সবসময় দেখেছি হেফাজত, বিএনপি, জামায়াত ইসলামকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে আখ্যায়িত করে আওয়ামী লীগ, কিন্তু এই চিঠিতে উল্টো বলা হয়েছে। বলা হয়েছে, হাসিনার শাসনকালে বাংলাদেশে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপর ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, হাসিনা কি অবস্থা করেছে আপনাদের। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন আপনাদের বহন কর্মযোগ্য কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণে আজ একটি সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘ আমাদের সেনাবাহিনীর অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির উপরে হবে তা একটি বিশাল আঘাত। শান্তি রক্ষা করা, আর্তমানবতার সেবা করার পাশাপাশি এই মিশনের একটি অর্থকরী দিক আছে, যেটি আমাদের মনে রাখা দরকার। আমাদের সেনাবাহিনীর জেনারেল সাহেবদের খুশি করার জন্য হাসিনা তাদের টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্মির সিনিয়র অফিসাররা যেন হাসিনাকে বা জয় বাংলা করে না দেয়, কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসার বা জওয়ানেরা এই সুবিধা পায় না। কিন্তু এই শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাতে পারে তা তাদের জীবনের প্রাথমিক সঞ্চয়, যা দিয়ে তারা একটি বাড়ি তৈরির স্বপ্ন দেখতে পারে। আর নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার বা জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ বিপন্ন হয়, তাহলে জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। pinaki বলেন, আশা করি সামরিক বাহিনী কর্তা ব্যক্তির এই স্পর্শকাতর বিষয়টিকে আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মি জেনারেলরা যদি যথাসময়ে জাতির স্বার্থে সঠিক ব্যবস্থা গ্রহণ করেন তাহলে তা হবে প্রাতিষ্ঠানিক হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটি অবিস্মরণীয় অবদান। এটি ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করছি তারা বিষয়টি যথাযথভাবে অনুধাবন করবেন। pinaki bhattacharya বলেন, কাঁঠাল রানী হাসিনা বলছে দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। শকুন যখন মরা গরু খায় তখন কি সে বলে গরুটা পচা? বলে না তো। তার কাছে পচা গরু অমৃত। তাই হাসিনার কাছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, মানে চুরি চামারি লুটপাট এখনো চালানো যাচ্ছে। যদি চালানো যায় তাহলে ঠিক আছে। নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থেমে নেই, কমিশনের বাণিজ্য যেহেতু থেমে নেই, তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না। হাসিনা এসব কথা বলে দেশের মানুষকে বোঝাতে চায় যেন সবকিছু একসাথে বিস্ফোরিত না হয়। অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভালো অবস্থায় নেই। ব্যবসায়ীরা বলছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নেই কেউ, কিন্তু কাঁঠালরানী হাসিনা বলছে অর্থনৈতিকভাবে আমরা খুব ভালো অবস্থায় আছি। pinaki bhattacharya ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলে, হাসিনা যখন বলে যে আমরা অর্থনৈতিকভাবে খুব ভালো আছি, তো ব্যবসায়ী ভাইরা আপনারা কি মুখ বুজে থাকেন? এখন চিল্লাপাল্লা করেন কেন? ঠিকই তো হাসিনার সাথে ফ্রি ফ্রি বিদেশ করেন। pinaki আরো বলেন, হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশে বৈদেশিক ঋণ দিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে, এখানেই বুঝবেন কেন হাসিনা পালাবে আর সে কিভাবে পালানোর কি কি প্ল্যান করে রেখেছে। বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে। বাংলাদেশে বিদেশি ঋণ গত দশ বছরে মানে হাসিনার বিনা ভোটের আমলে তিন গুণ বাড়ছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। দু হাজার এগারো সালে ঋণ ছিল সাতাশ বিলিয়ন। হাসিনা বলে সে রিজার্ভ বাড়িয়েছে। দু হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতায় নেই তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার। তাহলে বৈদেশিক ঋণ তেইশ থেকে পাঁচ বিলিয়ন ডলার বাদ দিলে থাকে আঠারো বিলিয়ন ডলার। দু হাজার আট সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল আঠারো বিলিয়ন ডলার আর এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার আর হাসিনার হিসেবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার। হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার। তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন। এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেই থাকে, তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বাড়ছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক পার্সেন্ট, ইন্ডিয়ার বাড়ছে তিরাশি পার্সেন্ট আর দেউলিয়া শ্রীলঙ্কার একশো উনিশ পার্সেন্ট ঋণ বেড়েছে। বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কার থেকে বেশি গুণ বাড়ছে। এই লোন হাসিনাকে শোধ দিতে হবে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে, এখানেই বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পর লোন শোধের সময় আসে। হাসিনা এমনভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতায় আছে ততদিন তার লোন শোধ দিতে না হয়। তাই আমি বলি হাসিনার বেশি দিন নেই। হাসিনা জানে সে ক্ষমতায় থাকবে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় দিয়েছে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে।
দুই হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক আঠাশ বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ সালে ঋণ শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে। পালানোর আগে দেশে যেটুকু রিজার্ভ আছে সেটা সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণের বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলে মেয়েরাই ঋণ শোধ দেবে। হিটলারের আমলের ঋণ জার্মানি গত বছর পর্যন্ত শোধ করেছে। হিটলার মারা গেছে, কিন্তু তার কাজের কাফারা জার্মানি মানুষ আজও দেয়। হাসিনার আকামের কাফারা আমাদের এইভাবেই দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে এই টাকাও ফিরিয়ে আনা সম্ভব, একটু সময় লাগবে। দেশে গণতন্ত্র না থাকলে সংবাদপত্রের পক্ষে স্বাধীন ভূমিকা পালন করা খুব কঠিন হয়ে যায় বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মানব জমিনে দেয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, বাংলাদেশের গণমাধ্যমের বর্তমান পরিস্থিতি খুবই সংকটজনক। কারণ যখন দেশে গণতন্ত্র থাকে না, স্বৈরাচার জেগে বসে, তখন সংবাদপত্রের পক্ষে স্বাধীন ভূমিকা পালন করা খুব কঠিন হয়ে যায়। তারপর সংবাদপত্রের মালিক যারা আছেন তারা আবার দ্বিধা বিভক্ত। তাদের মধ্যে ঐক্য থাকলে সরকারের নিয়ন্ত্রণ, সরকারের দমননীতি সেগুলোর বিপক্ষে একটি ভালো অবস্থান করে নিতে পারত, স্বাধীনতাকে প্রতিষ্ঠা করতে পারত। সেটারও সুযোগ নেই এখন, খুব খারাপ অবস্থা। গণমাধ্যমের ভবিষ্যৎ সম্পর্কে আসিফ নজরুল বলেন, বর্তমান পরিস্থিতি মোকাবেলায় গণমাধ্যম কর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই। একসঙ্গে স্বৈরতন্ত্রের আইন ও যে বিধিনিষেধ আছে সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। উনিশশো নব্বই এরশাদ বিরোধী আন্দোলনের সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন, সেটা সুফলটা মনে রেখে এগিয়ে যেতে হবে। যতটুকু সুযোগ আছে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে হবে। আমরা মানব জমিনকে দেখেছি, অনেক পত্রিকা সাহস করে কিছু লেখেনি, মানব জমিন সাহস করে লিখেছে, সৎ সাংবাদিকতা করেছে। মানব জমিনের সঙ্গে যদি আরও পাঁচ থেকে দশটি পত্রিকা যোগ দিত তাহলে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা হলেও ভিন্ন হতো, সংবাদপত্রের স্বাধীনতা কিছুটা হলেও প্রতিষ্ঠিত হতো। বাংলাদেশ সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ ও গণমাধ্যম সবাই যেন সাতই জানুয়ারি নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ হতে বাধা প্রদান না করে, এই উদ্দেশ্যকে সমর্থন করার জন্য ভিসা বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নিয়েছিল যুক্তরাষ্ট্র সরকার। কিন্তু বিরোধী দল ছাড়া কারচুপি নির্বাচন করা ইতোমধ্যে যুক্তরাষ্ট্র সরকার আওয়ামী লীগের অনেক রাজনৈতিক নেতাদের সহ সরকারপন্থী আমলাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এসব ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে থাকার সম্পদ বাজেয়াপ্ত করা হচ্ছে। গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে, প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের মার্কিন ভিসা বাতিল করা হয়েছে। এ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার ছেলের ভিসা বাতিল করলে করবে, তাতে কিছু যায় আসে না, আমাদের বাংলাদেশ তো আছেই। যুক্তরাষ্ট্রে থাকা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের মোট সম্পত্তির পরিমাণ দেড় বিলিয়ন মার্কিন ডলারের মতো, যা বাংলাদেশি টাকায় প্রায় ষোলো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকারও বেশি। এদিকে আমেরিকার এই নিষেধাজ্ঞা বিশ্বের দরবারে বাংলাদেশ এবং ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সম্মান একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। সালমান এফ রহমানের মার্কিন ভিসা নীতি বাতিল করে হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি ওনাকে ভিসা নিষেধাজ্ঞায় পড়েছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, দরবেশ বাবা নামে কুখ্যাত লুটেরা সালমান এফ রহমানের ওপর আমেরিকার ভিসা নিষেধাজ্ঞা এসেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়ে যে কজন রাষ্ট্রের সম্পদ লুটপাটের নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে দরবেশ বাবা অন্যতম। সাতই জানুয়ারি নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ করার লক্ষ্যে গত বাইশ সেপ্টেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছিল ভিসা নীতির ঘোষণা। ইতোমধ্যে মার্কিন ভিসা নীতি কার্যকর শুরু হয়েছে। এখন দেখার বিষয় হাসিনা সরকারের বিষয়ে কি পদক্ষেপ নেয়।